এক লোক কবুতরের মাধ্যমে আকাশে চিঠি পাঠিয়ে দিল। এই চিঠি এক পুলিশ অফিসার দেখল। তারপর সে ভাবল, মনে হয় এই চিঠির ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। তারপর গুলি করে ওই কবুতরটাকে নামিয়ে চিঠিগুলো পড়া শুরু করলো। ওই চিঠির ভিতরে এক ব্যক্তি লিখেছেন, হে আল্লাহ, আমি অনেক বিপদে পড়েছি, তুমি আমাকে 1 লাখ টাকা দাও, যে টাকা দিয়ে আমি যে এতগুলো ঋণ আছি সব পরিশোধ করে দিব। তারপরে সেই পুলিশ কর্মকর্তা ভাবলেন, এই লোকটাকে আমার হেল্প করা দরকার। তারপর তাদের সকল কর্মকর্তার সাথে এই বিষয় নিয়ে আলাপ করলেন। তারপর তাদের বেতন থেকে চাঁদা তুলে 50,000 টাকা তুলল। তারপর তারা ওই চিঠির মাধ্যমে ওই লোকটার কাছে পাঠিয়ে দিল। তারপরে কিছুদিন পরে দেখলো ওই লোকটা আবার কবুতরের মাধ্যমে চিঠি পাঠিয়ে দিল। তারপর ওই পুলিশ অফিসার চিঠিটা নামিয়ে পড়ে দেখলো ওই ব্যক্তি চিঠির ভিতরে লিখেছেন, হে আল্লাহ, তুমি আমার 1 লাখ টাকা দেবা তাও আমি মানলাম, তুমি কেন এই ঘুষখোর পুলিশের মাধ্যমে আমাকে টাকা দিবা? ওই ঘুষখোর পুলিশ তো আমার 50,000 টাকা মাইরা দিছে। এই বিচার তোমার কাছে দিলাম আল্লাহ, তুমি ওগো বিচারটা কইরো।
তুমি।